লাকসামে প্রচুর উন্নয়ন কাজ চলতেছে। আমি এখন জেনে আছি এটা হলো পশ্চিমগাঁও, লাকসাম পশ্চিমগাঁও, নবাব ফয়জুন্নেসার বাড়ির ঠিক পাশে। তো এখানে এই যে হাতির ঝিল আদলে ব্রিজ, এরকম ব্রিজ লাকসামে বেশ কয়েকটা হইতেছে। এটা এখনো কাজ সম্পন্ন হয় নাই, কাজ চলতেছে, উন্নয়নের কাজ। আমি এখন যেন আছি এটা লাকসামের এটা আরেকটা ব্রিজ, এটা কয় সামনের ব্রিজ। যাই হোক, এরকম প্রায় পাঁচ ছয়টা ব্রিজ এখানে হইতেছে, যেটা হাতির ঝিলের আদলে। হাতির ঝিলের একটা আমেজ এন পাইবেন। বিভিন্ন রকমের রং বেরঙের লাইট জ্বলব কাজ যখন শেষ হইব। তো আপনারা লাকসাম যদি আইয়েন এই জিনিসটি মিস করবেন না, দেখা যাবেন এটির সৌন্দর্যটা। যাই হোক, আপনারা ধন্যবাদ।
লাকসাম উপজেলাটা কুমিল্লা জেলার মধ্যে একটা অন্যতম বড় এবং ঐতিহাসিক এবং সবচাইতে প্রাচীন জনপদের একটা উপজেলা। আমি সর্বশেষ যখন লাকসাম গেছিলাম তখন মনে হয় আরও নয় দশ বছর আগের কথা। সেই সময়ের লাকসাম আর অহংকার লাকসাম রাইতে দিনে ডিফারেন্স। লাকসাম উপজেলাটা নওয়াব ফয়জুন্নেসার জমিদার বাড়ির কারণে কুমিল্লা জেলার একটা গৌরব উজ্জ্বলময় উপজেলা। এছাড়াও লাকসামে যাইয়া উন্নয়নের যে ধারা দেখলাম এটা চোখে পড়ার মতন। লাকসামের প্রত্যেকটা রাস্তা, এরপরে লাকসামের পৌরসভার যে ভবনটা অসাধারণ একটা ভবন করছে, যেটা লাকসামের এমপি এবং বাংলাদেশ সরকারের এলজিআরডি মন্ত্রী তাজুল ইসলাম সাহেবের একটা বিশেষ কৃতিত্ব। লাকসাম পৌরসভাটা খুবই সুন্দর একটা ভবন করছে। এই ভবনটা এত সুন্দর ভবন আর আমি কোনো আনো দেখছি না। যাই হোক, এরপরে গেলাম বিভিন্ন রাস্তায়। শহরের ভিতরের বেশ কয়েকটা ব্রিজ দেখলাম, একেবারে হাতির ঝিলের ব্রিজের মতন স্টাইলে সুন্দর করে করা। এরপরে লাকসাম উপজেলাতে ঢুকলাম। লাকসাম উপজেলার উপজেলা ভবনটা যেটা করছে এত বড়, এত সুন্দর, এরকম ভবন আমি আর কোনো উপজেলায় দেখি নাই। এরপরে হইল লাকসামের মানুষজন খুবই আন্তরিক। আমি যতক্ষণ লাকসাম আসিলাম তারা আমার লগে লগেই আসিল, বিশেষ করে জিয়া এবং শুভ, এই দুইজনের সহায়তায় বা সহযোগিতায় পুরা লাকসামটা আমি ঘুরে ঘুরে দেখলাম, খুবই ভালো লাগলো। বিশেষ করে লাকসামের উন্নয়ন। লাকসাম কুমিল্লা যদি বিভাগ হয়ে যায় তাইলে খুব দ্রুতই লাকসাম একটা জেলা হয়ে যাব। আর লাকসাম জেলা হওয়ার মতন একটা যোগ্যতা রাখে, কারণ লাকসামে সব কিছুই আছে। Nawab Faizunnesa college, school, primary school, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি, প্রাইভেট, এছাড়াও লাকসামের যে অবকাঠামোগত উন্নয়ন সব কিছুই অসাধারণ। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো করে বেলাল ভাইয়ের লগেই থাকেন।